বিজেপির রেল উন্নয়ন ছিল প্রাত্যহিক, হলো সাপ্তাহিক। উল্টো মুখ কেন্দ্রের বিজেপি সরকারের রেল উন্নয়ন। করোনাকালে বন্ধ করে দেওয়া রাধিকাপুর দিল্লি ট্রেনটি ছিল প্রাত্যহিক। অনেক আন্দোলন শেষে ভোটের মুখে ফের চালু হতে চলেছে বন্ধ ট্রেনটি। তবে দৈনিক নয়, ট্রেনটি চলবে সপ্তাহে একদিন। রেলের এই ঘোষণায় ক্ষুব্ধ উত্তর দিনাজপুর জেলার মানুষ। রেলের উল্টো মুখে উন্নয়ন নিয়ে তীব্র ক্ষোভ জানিয়েছে জেলার বণিক মহলও। রেল মন্ত্রকের নির্দেশিকা মতো রাধিকাপুর দিল্লি ট্রেনটি প্রতি মঙ্গলবার সকাল 10:30টায় রাধিকাপুর থেকে ছেড়ে গোরখপুর, মোরাদাবাদ, গাজিয়াবাদ হয়ে দিল্লির আনন্দবিহার টার্মিনালে ঢুকবে বুধবার সন্ধ্যে 6টা 50 মিনিটে। অন্যদিকে রবিবার রাত 11টা 45 মিনিটে আনন্দবিহার ছেড়ে মঙ্গলবার সকাল 7টায় ঢুকবে রাধিকাপুরে। পশ্চিম দিনাজপুর চেম্বার অব কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু সহ জেলার বণিক মহল এবং আমজনতার অভিযোগ, করোনার সময়ে আগে চালু থাকা ট্রেনটিতে সময় লাগতো 24 ঘন্টা, এখন সময় লাগবে প্রায় 33 ঘন্টা। তাছাড়া এখন ট্রেনটি প্রাত্যহিক নয়, চলবে সপ্তাহে মাত্র একদিন। এ তো নাকের বদলে নরুন প্রাপ্তি। উত্তর দিনাজপুর তথা রায়গঞ্জের প্রতি রেল তথা কেন্দ্রের বিজেপি সরকারের নিকৃষ্টতম বঞ্চনা। আসলে স্থানীয় বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী রেলমন্ত্রীকে যতই দাবি জানান, তার গুরুত্বই নেই বিজেপি সরকারের কাছে, এমনই অভিযোগ রেল যাত্রীদের। তাই ভোটের মুখে ট্রেনটিকে চমক বলেই মনে করেন। এই চমকের তীব্র প্রতিবাদ জানিয়েছেন তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ সব বিরোধী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।